নিউমেরিক্যাল অ্যানালাইসিসের এটা হচ্ছে আমাদের প্রথম গাণিতিক লেকচার এবং এই ক্লাসে আমরা একটা ফাংশনের বা একটা সমীকরণের, এখানে আমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছি যে cos x equal to three x minus one। এই সমীকরণের আমরা আসন্ন মান নির্ণয় করব, বাট এখানে মেথডটা হচ্ছে লেখচিত্র মেথড, অর্থাৎ লেখচিত্র পদ্ধতির সাহায্যে আমরা এটার আসন্ন মূল ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো এখানে আপনাকে মনে রাখতে হবে যে কোনো একটা সমীকরণের আসন্ন মূল নির্ণয় করার টোটাল পাঁচটা মেথড আছে। কয়টা মেথড আছে? পাঁচটা মেথড আছে। তো প্রথমটা হচ্ছে আপনার লেখচিত্র পদ্ধতি, তারপর হচ্ছে ইটারেশন মেথড, তারপর হচ্ছে আপনার বাইসেকশন মেথড, তারপর হচ্ছে আপনার ফলস পজিশন মেথড, আর আরেকটা হচ্ছে Newton Raphson method, Newton Raphson method. তাহলে এই পাঁচটা মেথডের মধ্যে এখানে আমরা আলোচনা করব লেখচিত্র পদ্ধতি নিয়ে। ওকে ওকে সো এখন আমাদের কোয়েশ্চেনটা কি আমরা একটু দেখি। সো আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে যে cos x equal to three x minus one, cos x equal to three x minus one, এখানে আমরা লেখচিত্র পদ্ধতি ইউজ করব। তো প্রথমত আমরা এখানে লিখব প্রদত্ত সমীকরণ। আমরা একটু আমাদের সমীকরণটা লিখি, প্রদত্ত সমীকরণ। তাহলে এখানে আমাদের যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে cos x equal to three x minus one। So এটা হচ্ছে আমাদের আমাদের কোয়েশ্চেন, ঠিক আছে, এটা আমাদের এখানে দেয়া আছে। এখন এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে সমীকরণের মূলের আসন্ন মান। একটু ভালো করে আমরা বোঝার চেষ্টা করব মূলের আসন্ন মান, that means এখানে আমাদেরকে সমীকরণটাকে সমাধান করতে হবে, অর্থাৎ এখানে যে সমীকরণ আছে এই সমীকরণকে সমাধান করে তার ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। তাহলে এখানে সমীকরণের মূলটাকে এক্স, কারণ এটা এক্স চলক বিশিষ্ট একটা সমীকরণ, সো অবশ্যই আমাদেরকে এখানে এক্স এর ভ্যালুটাকে বের করতে হবে। কার ভ্যালু? এক্স এর ভ্যালুটাকে বের করতে হবে। সো যেহেতু আমরা এখানে লেখচিত্রের সাহায্যে সমাধান করব, সো এটাকে আমরা দুইটা পার্ট বিবেচনা করব এবং দুইটা পার্টকে আমরা গ্রাফের মধ্যে বসিয়ে এক্স এর ভ্যালুটাকে নির্ণয় করব। মনে রাখতে হবে ভ্যালুটা হচ্ছে এক্স এর, ঠিক আছে? ওকে, তাহলে এখান থেকে আমরা লিখব ধরি, ধরি সো আমরা ধরে নিলাম ওয়াই সমান cos x এবং এবং ওয়াই সমান হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান। এখন এখানে আপনার মনে কিন্তু একটা প্রশ্ন চলে আসবে এখন খুব ইজিলি একটা প্রশ্ন চলে আসবে, সেটা হচ্ছে যে আমি দুইটাকে কিভাবে ওয়াই ধরলাম, এখানে ওয়াই ধরার ফর্মুলাটা কি? দেখেন এই দুইটা পার্ট যেহেতু সমান, একটু ভালো করে আমরা এটাকে বোঝার চেষ্টা করি। যেহেতু যেহেতু এই অংশ এবং এই অংশ সমান, আর দুইটাকে যেহেতু আমি ওয়াই দ্বারা প্রকাশ করেছি, সো এই অংশ এবং এই অংশ সমান, এটাকে আমরা এভাবে লিখতে পারি। মানে হচ্ছে এই অংশকে আমরা ওয়াই ধরলাম, এই অংশকেও আমরা ওয়াই ধরলাম, আর যেহেতু এই দুই অংশ সমান, সো দুইটাকে আমরা ওয়াই সমান ধরবো। এখন এই যে আমরা দুইটা সমীকরণ পেলাম, এই দুইটা সমীকরণ আমরা গ্রাফে বসাবো, বসিয়ে দেখব যে অ্যাকচুয়ালি আমরা কি মান পাই। তো সমীকরণগুলো কি? একটা হচ্ছে y equal to cos x। Okay, so একটা সমীকরণ হচ্ছে, আমরা যদি একটু যাই এখানে, সো আমি একটু সমীকরণগুলো লিখি। সো একটা সমীকরণ হচ্ছে y equal to cos x, আর একটা সমীকরণ হচ্ছে y equal to y equal to আমরা সমীকরণটা একটু লিখি three x minus one, three x minus one। অর্থাৎ এখানে আমরা টোটাল দুইটা সমীকরণ দেখতে পাচ্ছি। এই দুইটা সমীকরণ জাস্ট আমরা এখানে লিখে নিলাম, এই দুইটা সমীকরণ আমরা জাস্ট এখানে লিখে নিলাম। ওকে, এখন এই যে দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণকে এখন আমরা গ্রাফের মধ্যে বসাবো। তো গ্রাফের মধ্যে যদি বসাই তাহলে এক্স্যাক্টলি কি হয় আমরা একটু দেখি। সো আমরা চলে যাব ফাংশনে। ওকে, সো আমাদের এটাকে আমরা একটু সাইডে নেই। আচ্ছা, এটাকে আমরা একটু বাম দিকে নিয়ে আসি, এটাকে আমরা একটু বাম দিকে নিয়ে আসি। আচ্ছা থাক, আমরা একটু এটাকে বাম দিকে নিয়ে আসি, কারণ আমাদের বোঝার সুবিধার্থে এটাকে আমি নিয়ে আসলাম এই জায়গাতে। ওকে, সো ফাংশন, হ্যাঁ এখন ঠিক আছে, এখন আশা করি ক্লিয়ার। এখন একটু বোঝার চেষ্টা করি। আমাদের প্রথম প্রথম সমীকরণটা কি ছিল? Y equal to cos x। দেখেন y equal to cos x, so এখানে আমরা y equal to cos x লিখবো। কি লিখবো? cos x। এই দেখেন এটা হচ্ছে y equal to cos x এর graph. Y equal to cos x এর যে গ্রাফ, সেটা কিন্তু একটা পর্যায়বৃত্ত ফাংশনের মতো কাজ করে, কারণ এটা একটা পর্যায়বৃত্ত ফাংশন এবং এটার একটা পর্যায়কাল আছে। আমরা জানি cos x এর পর্যায়কাল হচ্ছে টু পাই, অর্থাৎ প্রতি তিনশো ষাট ডিগ্রি পরে পরে এটা কিন্তু রিপিট হবে, এই ঢেউটা রিপিট হবে। সো এটা হচ্ছে cos x এর গ্রাফ। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে y equal to three x minus one, আর একটা হচ্ছে three x minus one, three x minus one। তো এই যে দেখেন আমরা থ্রি এক্স মাইনাস ওয়ান লিখে নিলাম। সো আমাদের কিন্তু কাজ শেষ, আমাদের কাজ শেষ। এখন আমাদেরকে যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দুটা খুঁজে বের করতে হবে। তো দেখেন এই বিন্দুতে মিলিত হয়েছে, এই যে দেখেন এই বিন্দুর নাম কি? আচ্ছা এটাকে আমরা ক্লিয়ার করে দিলাম। ওকে, দেখেন তাহলে এখানে এই যে আমাদের যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান আর একটা হচ্ছে zero point eight two, zero point six one এবং জিরো পয়েন্ট এইট টু। এখন দেখেন আমরা একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের কিন্তু এক্স এর ভ্যালু দরকার। কার ভ্যালু? এক্স এর ভ্যালু। That means আমরা শুধু প্রথম মানটা দরকার, এটা এক্স এর, এটা হচ্ছে ওয়াই এর, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে এক্স অক্ষের উপর, এটা হচ্ছে ওয়াই অক্ষের উপরে। তো যেহেতু আমাদের এক্স এর ভ্যালুটা দরকার ছিল, that's why এখানে আমাদের সমাধান হচ্ছে ভুজ, অর্থাৎ এক্স এর ভ্যালু। এখানে এটা হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি, কারণ আমরা জানি যে এক্স অক্ষের ওপর কি থাকে, এক্স অক্ষের উপর থাকে হচ্ছে ভুজ আর ওয়াই অক্ষের ওপর থাকে কি কোটি। সো আমাদের যেহেতু এক্স এর ভ্যালু দরকার, তার মানে আমাদের ভুজের মানটা দরকার। That means আমরা বলতে পারি এই সমীকরণের সমাধান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান। এখন চলে আসি আমরা এখানে। সো আমরা যদি এটাকে গ্রাফে বসাই তাহলে এটার গ্রাফ আমরা পাবো জিরো পয়েন্ট সিক্স ওয়ান। এখন দেখেন এটা গ্রাফটা আমি এখানে অঙ্কন করে দেখালাম না, আপনারা আমি যেটা অঙ্কন করে দেখিয়েছি ওইটা আপনারা সরাসরি অঙ্কন করে ফেলবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনার মনে চলে আসবে যে হ্যাঁ সব কিছুই ওকে, তাহলে আমরা এই জিনিসটা বুঝবো কিভাবে যে আমাদের মানে আমরা তো সরাসরি গ্রাফে দেখলাম, তাহলে এটাকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে সমাধান করব। তো দেখেন এটার স্থানাঙ্ক বের করতে হবে। আমরা লিখব এক নং এর জন্য। তাহলে এক নং সমীকরণটা কি? Y equal to cos x। এক নং সমীকরণটা হচ্ছে আমাদের y equal to cos x। Okay, তাহলে দেখেন y equal to cos x এর যদি আমি স্থানাঙ্ক বের করি, y equal to cos x এর যদি আমি স্থানাঙ্ক বের করি তাহলে দেখেন এটা হচ্ছে x। আমি অনেকগুলো ভ্যালু বের করতে পারি, আপনি অনেকগুলো ভ্যালু বের করতে পারেন, আর খুব বেশি বের করার দরকার নাই, বাট জাস্ট বোঝার জন্য আর কি। তো প্রথমত হচ্ছে আমরা x আর x এর ভ্যালু বসালে আমরা y এর মান পাবো। তাহলে আমরা এটার জন্য এখন ক্যালকুলেটর নিয়ে আসবো। ওকে, সো cos x আমি একটু লিখে নেই, cos x। Okay, so cos x। এখন দেখেন আমরা যদি এখানে আমরা x এর ভ্যালু আমাদের ইচ্ছা মতো বসাতে পারি। যদি আমরা জিরো বসাই তাহলে cos জিরোর মান আমরা জানি ওয়ান। যদি আমরা ফোরটি ফাইভ ডিগ্রি বসাই, যদি আমরা থার্টি ডিগ্রি বসাই, দেখেন থার্টি, আচ্ছা থার্টি ডিগ্রি না বসিয়ে আমরা ওয়ান যদি বসাই, এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে দেখেন ওয়ান যদি বসাই তাহলে cos one, one যদি বসান তাহলে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ফোর, যদি টু বসাই তাহলে হচ্ছে minus zero point four one, যদি আমরা থ্রি বসাই তাহলে হচ্ছে minus zero point nine eight nine. যদি আমরা ফোর বসাই, যদি ফোর বসাই তাহলে হচ্ছে minus zero point six five six five. Okay, তো এই মানগুলো আপনি গ্রাফের মধ্যে বসালে আপনি একটা মান পাবেন বা একটা সমীকরণ পাবেন, একটা গ্রাফ পাবেন, ঠিক আছে, একটা গ্রাফ পাবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা কনসেপ্ট। এই যে এই ভ্যালুগুলো বসালে আপনি ঢেউয়ের মতো পাবেন, এইরকম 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 ঢেউয়ের মতো মানগুলো পাবেন। তো আমাদের y equal to cos x এর কাজ শেষ, y equal to cos x এর কাজ শেষ। এখন আমরা লিখবো তিন হতে পাই, সরি এটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুই, দুই হতে আমরা লিখেছিলাম, এখন লিখবো আমরা তিন হতে পাই। কি লিখবো? তিন হতে পাই, তিন হতে পাই। তাহলে y সমান হচ্ছে থ্রি এক্স মাইনাস ওয়ান। দেখেন y সমান হচ্ছে three x minus one. So এখানেও সেম প্রসেসে হচ্ছে আমরা স্থানাঙ্ক বের করব। সো যদি স্থানাঙ্ক বের করি এখান থেকে, তো দেখেন এখান থেকে আমরা স্থানাঙ্ক বের করব। আপনি অনেকগুলো স্থানাঙ্ক বের করতে পারেন, মানে আপনার ইচ্ছা আর কি, কোনো সমস্যা নাই। সো আমরা এখানে বেশ কিছু স্থানাঙ্ক বের করে নেই। ওকে, সো আমরা যদি স্থানাঙ্ক বের করি, মনে করেন এক্স, এক্স এর ভ্যালু বসালে আমরা ওয়াই এর মান পাবো। তো আমরা one two three four five বসালাম। তো ওয়ান যদি আমরা বসাই তাহলে হচ্ছে তিন, তিন থেকে এক বিয়োগ করলে দুই, টু বসালে তিন দুগুণা ছয়, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, থ্রি বসালে নয়, নয় থেকে এক বিয়োগ করলে আট, ফোর বসালে বারো, বারো থেকে এক বিয়োগ করলে এগারো, আর পনেরো, পনেরো থেকে এক বিয়োগ করলে হচ্ছে চোদ্দ। সো এইগুলো যদি আপনি গ্রাফে বসান তাহলে আপনি আরেকটা গ্রাফ পাবেন, মানে গ্রাফ পেপারে বসালে আরেকটা গ্রাফ পাবেন, এবং দুইটা গ্রাফ যে বিন্দুতে মিলিত হবে সেইটা হচ্ছে আমাদের ভুজ। সো আমরা লিখব লেখচিত্র হতে পাই, লেখচিত্র হতে পাই ছেদবিন্দুর ভুজ, ছেদ বিন্দুর ভুজ। এখন ছেদবিন্দুর ভুজ কি ছিল আপনাদের কি মনে আছে? জিরো পয়েন্ট সিক্স ওয়ান। ছেদবিন্দু ভুজ ছিল জিরো পয়েন্ট সিক্স ওয়ান। ভুজ মানে হচ্ছে এক অক্ষের উপরে যে মান সেটা হচ্ছে ভুজ। সো ভুজটা হচ্ছে zero point six one. So আমাদের আনসার হচ্ছে zero point six one, zero point six one. তো খুবই সিম্পল এবং বা মূলের আসন্ন মান আমরা একটু লিখে নিই, বা লিখে নিই, সুতরাং মূলের আসন্ন মান, সুতরাং মূলের আসন্ন মান zero point six one, zero point six one, এবং এইটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। দেখেন ভাই, এটা খুবই সিম্পল একটা কনসেপ্ট, আশা করি না বোঝার কিছু নাই। এরপরও যদি না বোঝেন বা কোনো ডাউটস থাকে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ।